আপনারা কি অর্থ সংখ্যা চান না বরকত চান? অল্প খাবেন, হালাল খাবেন, আল্লাহর দরবারে হিসাব কম হবে। যারা গরিব কিন্তু দিনদার, গরিব যারা হবে, গরিবের ময়দান আল্লাহ তাআলা ফেরেশতারা বলবেন গরিব, সব গরিব না, আবার যেই গরিব নামাজ পড়ে না, যেই গরিব আল্লাহর হুকুম মানে না, নবীর তরিকায় চলে না, ও দুনিয়াতেও গরিব, আখিরাতে আরো গরিব, ঠিক কিনা বলেন? দিনদার গরিবদের হাসর ময়দান হবে। আল্লাহ তাআলা ডাক দিবেন, ফেরেশতাদেরকে বলবেন আমার গরিব বান্দাদের হিসাবটা নিয়ে আসো। ফেরেশতারা এসে বলবে আল্লাহর বান্দারা হিসাব দাও। তো দুনিয়াতে যেমন বড় লোকদের বাহাদুরি চলে, কিয়ামতের ময়দানে গরিবদের বাহাদুরি চলবে। সব গরিব না, দিনদার গরিব, ঠিক কিনা বলেন? তো গরিবরা বলবে হিসাব দিতে পারবো না, পারলে কিছু করে নিস। দুনিয়াতে এক ধরনের কিছু লোক কলাল নড়ায় কথা কয় না, ওই সময় কলাল নড়াবে কারা? সব গরিব না দিনদার গরিব? ইমানদার গরিব, ঠিক কিনা বলেন? তো ফেরেশতারা কয় ওরে বাবা কি পাওয়া রে, আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহ বলেন মান হুম মা ইয়াকুলুন, ওরা কারা কি বলতেছেন? তো ফেরেশতারা বলে আল্লাহ ওরা বলতেছেন যে ওরা নাকি গরিব মানুষ, ওরা নাকি গরিব মানুষ, ওরা হিসাব দিতে পারবে না। তা আল্লাহর ফেরেশতারা কয় আল্লাহ একটু রিমান্ড দিয়ে হিসাব চাবো। রিমান্ড বোঝেন তো, পাশায় দুটো দিয়ে চাই হিসাব, রিমান্ডটা নিয়ে গিয়ে সরাসরি কথা কয় না, কিছু দেওয়া লাগে। খবরদার ওদের সাথে ভদ্র ভাষায় কথা বলবা। আল্লাহ ভাষা শিখাই দেবে কোন ভাষায় কথা বলতে হবে আল্লাহ ওদেরকে আল্লাহর ওলি বলে ডাক দাও। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা গিয়ে বলবে ইয়া আউলিয়া আল্লাহ, হে আল্লাহর বন্ধুরা, তোমরা তোমাদের জিন্দেগির হিসাব দাও, কয় টাকা খরচ করেছ আর কয় টাকা আয়, কয় টাকা ব্যয়। তো দুই হাত তুলে বলবেন মা আতানাল্লাহু মালান আইয়ু হিসাবিন লানা, আল্লাহ তো মালই দেয়নি, সারে কেন তোর হিসাব কিসের আবার? সুবহানাল্লাহ। আল্লাহ তো মালই দেয়নি, যা দিছিল বিসমিল্লাহ বলে খাইছি, আর খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছি, ও তো দুনিয়াতে হিসাব চুকাই দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। রাসূল বলেছেন যে ব্যক্তি খাওয়ার আগে বিসমিল্লাহ পড়ে, খানার শেষে আলহামদুলিল্লাহ পড়ে, হাসর মাঠে আল্লাহ ওই খানার হিসাব তার কাছ থেকে গ্রহণ করবেন না। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা বলে আল্লাহ এত পাওয়ার আরো বেড়ে গেছে, এদের বলে আপনি মালই দেননি। তা আল্লাহ বলবেন সাদাকু আবদি, আমার বান্দারা সত্য কথা বলেছে। এই আওয়াজ লাউড স্পিকারে ফেরেশতাদের কান হয়ে আল্লাহর বান্দাদের কানে যাবে কি যাবে না বলেন? জোরে বলেন।
যখন আল্লাহ বলবেন যে আমার বান্দারা সত্য বলেছে, আমি তোদের মালই দিইনি, তখন ফেরেশতারা বলবে আল্লাহর বন্ধুরা তোমাদের হিসাব দেওয়া লাগবে না, আল্লাহ তোমাদেরকে মালই দিইনি বলে, তা কিসের হিসাব? তখন ওরা এই কথা শুনে বলবেন হিসাব দিতে পারবো না, বিনা হিসাবে জান্নাত চাই। সুবহানাল্লাহ। হাসর মাঠে মিছিল শুরু হয়ে যাবে। একদল মিছিল করে না, দুনিয়াতে মিছিল হয় না। তো যখন এই দিনদার গরিবরা মিছিল শুরু করে দিবে, মিছিল করলে কিন্তু সবাই একটু একটু কি বলেন একটু গুনতে শুরু করে, তা আল্লাহ গুনাহ শুরু করে দিবে, যাও ওদেরকে গাত্তুহুম ওয়াস্তুরুহুম, ওদেরকে ঢেকে ফেলো, ওদেরকে সবার থেকে আবডাল করে ফেলো। আল্লাহ বলবেন তোমাদের তো মালই দিইনি, আসলে হিসাব কি দিবা, যা হিসাব যা মাল দিছিলাম ও তো খেয়ে পরে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে কমপ্লিট করে দিয়েছো, আজ তোমাদের হিসাব দেওয়া লাগবে না। ইযহাবু ইনতালিকি ইলাল জান্নাতি বিগাইরি হিসাব, আমার গরিব বান্দারা তোমরা এই কোনার রাস্তা দিয়ে বিনা হিসাবে জান্নাতে চলে যাও। ভাইরা আমার, আল্লাহ যাকে মাল দেন, মাল দিয়ে কাউকে পরীক্ষা নেন, আবার কাউকে মাল দেন না, তার কাছ থেকে সবরের পরীক্ষা নেন। রসুলের আব্বাস ছিল নাজিদ ইয়াউমান শাকারনা ওয়ালাম নাজিদ সাবারনা, একদিন পাবো তো খাবো, শুকরিয়া আদায় করব, আর একদিন পাবো না, আল্লাহর দরবারে সবরের পরীক্ষায় একশোর মধ্যে একশো নম্বর পাবো। সুবহানাল্লাহ। এজন্য দুনিয়াটা সবর আর শুকরের। কাউকে আল্লাহ দিয়ে পরীক্ষা করে, কাউকে না দিয়ে পরীক্ষা করে। সুতরাং আমাদের নিয়তটা অনেক বড় দামি। আমাদের না থাকতেও যদি নিয়তটা বড় করতে পারি, আমার খালেস নিয়ত থাকলে আমি ওই কাজটা না করতে পারলেও আল্লাহ তাআলা ওই কাজ করার নেকি আমার আমলনামায় পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলবেন না? নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি। আল্লাহ নবী বলেন, মুমিন বান্দা যদি কোনো ভালো নিয়ত করে, মৃত্যুর কারণে বা শরীয়তের ওযরের কারণে অথবা অ্যাবিলিটি না থাকার কারণে যদি ওই নিয়তটাকে বাস্তবায়ন করতে না পারে, করলে যেই সওয়াব হতো আল্লাহ তাআলা সেই সওয়াব ওই বান্দা বান্দির আমলনামায় পৌঁছায়া দেয়। এই জন্য আল্লাহ রাসূল আগের জামানার এক ব্যক্তির বর্ণনা করেছেন, পাহাড়ের পাশ দিয়ে যাইতেছেন বনি ইসরায়েল এক ব্যক্তি পাহাড়ের দিকে তাকায় আছেন। ওই সময় ওই এলাকার মধ্যে অভাব চলতেছে। ওই লোকটা পাহাড়ের দিকে তাকায়, চিন্তা করে, যদি আল্লাহ আমার জন্য এই পাহাড়টাকে একটা ময়দার বা গমের স্তূপ বানাই দিত, তাহলে সমস্ত গম আমি গরিবের মাঝে বিতরণ করে দিতাম। সুবহানাল্লাহ। জামানার নবীর কাছে আল্লাহ পাঠায় দিয়েছে সঙ্গে সঙ্গে, ও নবীজি আপনার ওই উম্মতিকে জানায় দেন, যদিও আমি এই পাহাড়কে গমের স্তূপ বানাইনি, ময়দার স্তূপ বানাইনি, যদি বানাই ওকে মালিক বানাতাম, আমার ওই বান্দা সে সমস্ত গমকে গরিবের মাঝে বিতরণ করে দিত। তার নিয়তটা খালেস ছিল, এই নিয়তের খবর কেউ না রাখলেও রাখতে পারেন কে? হুয়া আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ অন্তর্যামী, আমার অন্তরের মধ্যে কি হচ্ছে না হচ্ছে কেউ দেখতে পায় না, কিন্তু আল্লাহর কাছে সবগুলা সূর্যের মতো, তার থেকেও বেশি স্পষ্ট। আল্লাহ এই সময় নবীকে বলে দিলেন, আপনার ওই বান্দা বান্দাকে জানায় দেন, ওই উম্মতিকে জানায় দেন, আমি আল্লাহ তার নিয়তটাকে কবুল করে নিলাম। দান করলে যেই সওয়াব হতো আমি আল্লাহ তার আমলনামার মধ্যে ওই পরিমাণ নেকি দান তাকে বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, লম্বা কথা বলার সময় নাই, প্রধান মেহমান চলে আসছে। এই জন্য দুনিয়াতে আজ বাদে কাল চলে যাওয়া লাগবে। এখন রজব শাবান মাসের আজকে বিশ তারিখ, আর যদি রমজান শাবান মাস উনত্রিশে যায় আর নয় দিন রমজানের বাকি আছে, আর যদি তিরিশে যায় তো দশ দিন বাকি আছে। এই জন্য সামনে আসতেছে জান্নাত কামাইয়ের মাস, মাগফিরাত পাওয়ার মাস, আল্লাহর কাছ থেকে রহমত চেয়ে নেওয়ার মাস, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার মাস, এক ফরজ আদায় করে সত্তর ফরজের সওয়াব পাওয়ার মাস, একটা নফলে একটা ফরজের সওয়াব পাওয়ার মাস। এজন্য ভাইরা আমার, আল্লাহ নবীর এই রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস পাওয়ার জন্য দুই মাস আগের থেকে আল্লাহর কাছে দোয়া করতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ আমাদেরকে আপনি রজব শাবান থেকে বরকতময় করে দেন। ওয়া বাল্লিগনা রমাদান, আর আমাদের হায়াতটাকে মেহেরবানি করে রমাদান মুবারক পর্যন্ত পৌঁছায় দেন। রজব শাবানি বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানি বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, সপ্তাহ জুড়ে তুমি বরকত দাও, জুম্মার দিনে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। রজব শাবানে বরকত দাও, রমজান মাসে গুনাহ ঝরাও। বলেন আল্লাহুম্মা আমিন। এই জন্য ভাইরা আমার, এই যে শামসুল উলুম কওমি মাদ্রাসা এখনো পর্যন্ত তার পরিপূর্ণতায় পৌঁছাইতে পারে নাই, অথচ দোহা খোলা এই অঞ্চলের ভিতরে, এই ইউনিয়নের ভিতরেই হুজুর বলতেছেন এক দুই কোটি নয়, এর ভিতরে দশ কোটি টাকার মালিক পর্যন্ত বসা আছে। একজন বান্দা যদি নিয়ত করতে পারেন যে আমি মাদ্রাসার দশতলা বিল্ডিং হলে একাই করে দিব, আল্লাহ তাআলার এই নিয়তটা পাক্কা থাকলে না করতে পারলেও তাকে আল্লাহ সেই করার সওয়াব দিয়ে দিবে।
সুবহানাল্লাহ। কিন্তু আমরা সবার কাছ থেকে চাই মাদ্রাসাটা বড় হয়ে যাক, এটা আপনারা চান কি চান না বলেন? জোরে বলেন, সবাই চান। কিন্তু এই মুহূর্তে আল্লাহ টান মেরে যদি আপনাকে নিয়ে চলে যায়, আজ যদি প্রশ্ন করে কোরআনের ঘরটার ছাদ এখনো দেওয়া হয় নাই, ছাদ দেওয়া হলেও এখনো জানলার কমপ্লিট হয় নাই, পার্টিশন দেওয়া হয় নাই, দেয়াল দেওয়া হলেও এখনো তার প্লাস্টার করা হয় নাই, কোরআনের ঘরটার এখনো পর্যন্ত কমপ্লিট হয় নাই, তুমি তোমার বাথরুমটা পর্যন্ত টাইলস করা নিয়ে ব্যস্ত ছিলে, কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের ঘরগুলো পড়ে থাকে অপূর্ণাঙ্গ অবস্থায়, আর আমাদের যে ঘর ছেড়ে চলে যাওয়া লাগবে ওই ঘর তো দূরের কথা, যেখানে আমি মলত্যাগ করি সেই বাথরুমটাকেও টাইলস করা নিয়ে আমাদের পাল্লা চলে, কার থেকে ভালো টাইলস কে কত বাথরুমে লাগাবে, কথা কন ঠিক কিনা? আল্লাহ ডাক দিলে কি জবাব দিবেন? আল্লাহ ডাকলে ডাকতে পারে কিনা বলেন, কথা বলেন, এখনই ডাক আসতে পারে। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। সাউন্ড, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। কথা ঠিক কিনা বলেন? হতে পারে কিনা বলেন? এজন্য ভাইয়েরা আমার, এখন থেকে নিয়ত করব রমজানের নিয়তটা পূরণ করব, বলেন ইনশাআল্লাহ। এখন থেকে নিয়ত করব, পারলে নগদেই দিব, আর যতটুকু বাকি থাকবে রমজানে পূরণ করে দিব, পারা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ নবী কেন দোয়া করতেন? হে আল্লাহ, রমজান মাস পর্যন্ত পৌঁছায় দাও। মুহাদ্দিসিন ইকরাম বলেন, যদি কেউ এই দোয়াটা দুই মাস ধরে করতে থাকে, যদি তার হায়াতটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়ার কথা থেকে থাকে, দোয়ার বদৌলতেই আল্লাহ তার হায়াতটা পিছায় দেয়। এই রমজানের রোজা আর আমল না করায় ওই বান্দা বান্দিকে আল্লাহ কখনো মৃত্যুবরণ করাবেন না। সুবহানাল্লাহ। এজন্য এই দোয়াটা করতে থাকেন আর নিয়ত করেন যে আমাকে আল্লাহ তাআলা যতটুকু হায়াত পায় দিনের জন্য যেন আমার জান আমার মাল যেন ব্যয় করতে পারি, এই নিয়তটা করা যায় কি যায় না বলেন? যায় কি যায় না বলেন? ভাইরা আমার, আল্লাহ আমাদেরকে রমজান দিয়েছেন, আমল করার জন্য, কিছু পুঁজি জোগাড় করার জন্য। এই উম্মতের রমজান তো সহজ হয়ে গেছে, আগের উম্মতের রমজান অনেক কঠিন ছিল। আগের উম্মত লাগবে না, আমাদের এই উম্মতের ইসলামের প্রথম জামানায়ও রোজা খুব কঠিন ছিল। ছিল কি ছিল না বলেন? ইফতারি করে আপনি ঘরে যাবেন, ইফতারি করে একটু বিশ্রাম নেবেন, ঘুম এসে গেল তো পরের রোজা শুরু হয়ে গেল, সেহরির টাইম নাই, ঘুমাইলেই পরের রোজা শুরু। কাইস ইবনে সারিমা রাসূলের জামানায় গ্রাম্য সাহাবী, কৃষক ভাই, সারাদিন মাঠে কাজ করে ইফতারের টাইম হয়ে কাছাকাছি হয়েছে, বাসায় আসতে এসে বিবিকে বলতেছেন, বিবি ঘরে কোনো ব্যবস্থা আছে নাকি? গরিবের সংসার, দিন আনে দিন খায়, কখনো খাওয়া হয় না, কতদিন খাওয়া পায় না। সাহাবাদের জীবনটা এমনই ছিল, বেশিরভাগ সাহাবা গরিবই ছিল, আমার নবীও গরিব ছিলেন, ঠিক কিনা বলেন? আবার গরিব থাকার জন্য দোয়াও করে গেছেন, আল্লাহুম্মা হিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা, আয় আল্লাহ আমাকে আপনি জীবন যাপন করান মিসকিন অবস্থায়, আর আমাকে মিসকিন অবস্থায় মৃত্যু দেন। ওয়াহশুরনি ফি যুমরাতিল মাসাকিন, কাল কিয়ামতের ময়দানে আমার আমি নবীকে আল্লাহ তাআলা মিসকিনদের কাতারে দাঁড় করায় দিয়ে। সুবহানাল্লাহ। এই দোয়া আপনি সামলাতে পারবেন না, পারবেন? দোয়া করতে পারবেন? আল্লাহ আমার মিসকিন বানায় দাও। মিসকিন কারে বলে? লা মালা লাহু, যার কাছে কোনো মাল থাকে না, একেবারে নিঃস্ব অসহায়, শোয়ার একটা বালিশও তার কাছে থাকে না, পরার একটা জামাও ঠিক মতো থাকে না, ওকে নিঃস্ব অসহায় মিসকিন বলা হয়। কথা ঠিক কিনা বলেন? এই দোয়া পারবেন করতে? কথা কয় না। এই দোয়া সামলাতে পারবেন? এই দোয়া সামলাতে পারবেন? আমাদেরকে আল্লাহ রাসূল দোয়া শিখাই গেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আয় আল্লাহ, আমাদেরকেও দুনিয়াতে আপনি কল্যাণকর হায়াত দান করেন, আর আমাদেরকেও আখিরাতেও কল্যাণকর জীবন বানায় দেন। ওয়াকিনা আযাবান নার, আর আমাদেরকে জাহান্নাম থেকে আপনি মুক্তি দিয়ে দিয়ে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আমাদের টাকা বেশি থাক, মাল বেশি থাক আর কম থাক, আমাদের জীবনটা যেন কল্যাণময় হয়, পেরেশান মুক্ত হয়, এমন জীবন সমান চান কি চান না বলেন? আল্লাহর রাস্তায় দান করলে জিন্দেগির মধ্যে শান্তি আসে। যে কথা বলতেছিলাম, রমজান আল্লাহ আমাদেরকে সহজ করে দিয়েছেন। ইসলামের প্রথম জামানায়ও রমজান কঠিন ছিল। কাইস ইবনে সারিমা সারাদিন কাজ করে বাড়িতে আসছে, বিবি ইফতারির ব্যবস্থা আছে কিনা? বিবি বলতেছেন যে কিছুই তো বাজার ঘাট নাই, কি করব? আচ্ছা ঠিক আছে, আপনি ঘরে বসেন, গা গোসল দিয়ে হাত মুখ ধুয়ে আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। এমন বিবি আছে না নাই বলে আমাদের সমাজে? সবাই না, দুদিন চার দিন বাজার না থাকলেও কেমনে কেমনে যেন বউটা দু চার দিন এদিক সেদিক করে চালায় দেয়। ওই লাউ গাছের লাউ কেটে, ওই টালেতে শাক কিনে এসে, নিজের কাছে বিশটা টাকা ছিল, বাজারেতে পনেরো টাকার মাছ, ছোট ছোট মাছ কিনে কোন রকম তিন চার দিন সংসার চালায় দেয়। এমন পুণ্যবতী মহিষী রমণী প্রত্যেক ঘরে ঘরে নাই, কিন্তু কিছু ঘরে আছে না নাই বলেন?
আছে না নাই বলেন? আবার কিছু নারী প্রতিদিন বাজার করবেন, তারপরে ওর দেহ ভরে না, আছে না নাই? হ্যাঁ, আরে বাবা কমন বেঁধে গেছে মনে হচ্ছে, আছে। ভাইরা আমার, একেবারে একটা দিন পঁচিশ বছর সংসার করেছেন, আজকে আপনার পানের তে চুনটা খসে গেছে, পুরা পঁচিশ বছর অস্বীকার করে দেবে, আছে না নাই? কি বলবে জানেন? পঁচিশ বছর সংসার করলাম, তোমার সংসারে আসলাম, একটা দিনের জন্য শান্তির মুখ দেখলাম না। ও বাবা, পুরো কমন বেঁধে যাচ্ছে। মানে বাগার পাড়ার স্বামীরা খুব জ্বালায় আছে হুজুর, বুঝেছেন? একটু মহিলাকে ডেকে আলাদা পার্সোনাল ওয়াজ করে দিয়েন। এত টেনশন কেন, এত কথায় ঠিক ঠিক পাইনি, এখন এত ঠিক কেন? আল্লাহ আমাদের এলাকার মা বোনদেরকে মা খাদিজার মতো হওয়ার তৌফিক দান করেন। আমিন বলবেন না? হ্যাঁ, তার জোরে আমিন, মানে জ্বালায় আছে বোঝা গেল। আল্লাহ আপনাকে জ্বালা দূর করে দিক, বলেন না আমিন। দানের দ্বারা জ্বালা দূর হয়। আজকে দেখা যায় তো স্বামী গোসল টোসল করে মাঠের আসছে বা অজু যাত্রুক বাকি ছিল করে ঘরে বসছে। আচ্ছা বলেন, সারাদিন আরবের গরমের ক্লান্তির পরে, গরমে খাটার পরে ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে যখন বসে, শরীরটা ভারী হয় না আরো হালকা হয়ে যায়? একেবারে নেতাই পড়ে না? হ্যাঁ, নেতাই পড়েছে। বিবি সে ধাবড়া একটা বানায় নিয়ে আসবে, মনে করেন কি দিছে তার পাইনি, কিছু খাদ্য নিয়ে আসছে। বাঙালি বোঝেন না, আটা গুলায় একটা পেঁয়াজ কুচোয় আর ঝাল একটা বেটে দিয়ে তেল ছাড়া কড়াই ছেড়ে দিলে সুন্দর ধাবড়া, খিদের সময় বিরিয়ানি ফেল হয়ে যায়। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, মনে হচ্ছে খাচ্ছে এখনই। তো বিবি একটা কিছু নিয়ে আসতেছেন, এসে দেখে উনি বেচারা পাটি বিছায় শুয়ে বসেছিল, সে নেতায় শুয়ে ঘুমায় গেছে একেবারে, আর সূর্য ডুবে গেছে। ইফতারির টাইম পার হওয়ার পরে কেউ ঘুমায় গেলে তার পরের রোজা শুরু হয়ে যায়। বিবি এসে বলে, ইবনে সারিমা কদ হালাকতা, হাই সারিমা বেটা তুমি তো শেষ হয়ে গেলে। কি হয়েছে? কয় সূর্য তো ডুবে গেছে, তুমি তো ঘুমাই গেছো, তোমার তো পরের রোজা শুরু হয়ে গেছে। হায় হায়, এই করে রাত পার করে দিল। গত চব্বিশ ঘন্টা রোজা রাখছে, আবার পরে চব্বিশ আটচল্লিশ রান হয়ে গেল। আমার সম্মানিত ভাইয়েরা, পরের দিন আবার পেটের দায়ে মাঠে কাজ করতে যাই, আবার রসুলের কাছে আবার জোহরের নামাজ পড়ার জন্য কৃষক কৃষি কাজ রেখে এসে মসজিদে আসে। আল্লাহর নবী জামানারা জামানায় সাহাবারা কৃষি কাজ ছেড়ে মসজিদে আসতেন। এখনকার কৃষক ভাইরা বলে আমাদের নামাজ পড়ার সময় নাই। কথা ঠিক কিনা? কৃষকদের নামাজ লাগে না। চিন্তা করে যে আমি চাষ নামাজ পড়লেও দেখি ধান হয়, না পড়লেও ধান হয়, সুতরাং আমার নামাজ অত কষ্ট করে মসজিদে যাবো এই মাঠ পাড়ি দিয়ে দরকারটা কি? নামাজ ছাড়াই যদি ধান আসে তাহলে পড়ার দরকারটা কি? সুবহানাল্লাহ। জোরে বলবেন না নামাজবিল্লাহ? নামাজ কি আগে না কাজ আগে? জোরে বলেন তো। নামাজকে বলো না কাজ আগে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? কথা ঠিক কিনা বলে? এজন্য ভাই আমাদের কাজ আগে না নামাজ আগে? সব কাজ ফেলে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করেন। কাইস ইবনে সারিমা সারাদিন চাষ করলেন, বিগত চব্বিশ ঘন্টা রোজা পার করে আর চল্লিশ ঘন্টা রোজা রানিং। জোহরের নামাজ পড়তে এসে আরবের গরমের মধ্যে আর সামলাইতে পারে নাই। আরবের গরম এত কঠিন গরম, আমাদের বাংলার গরম তেতাল্লিশ ডিগ্রি উঠছিল এই বছর, গেল বছর, তাতেই আমাদের দেহগুলা ব্যবসায় গেছিল। আর আমরা আরবের মধ্যে পঞ্চাশ চলে বাহান্ন তিপ্পান্ন পঞ্চান্ন পর্যন্ত উঠে যাই। ওই গরম যদি বাংলার জমিনে আসে তখন শুটকি মাছ কিনে খাওয়া লাগবে না, আমরা নিজেরাই শুটকি হয়ে যাব। কথা ঠিক কিনা বলেন? কঠিন গরম, ওই গরমের মধ্যেই রোজা রাখতেছে, জোহরের নামাজ পড়ে বেচারা আর সামলাইতে পারে নাই, নামাজের মধ্যে মাথা ঘুরে শাট করে পড়ে গেছে। সাহাবারা কোনো মতে সামলায়নি, নামাজ শেষ করে মাথায় পানি দিচ্ছেন। আর আল্লাহ নবী নামাজ শেষ করে বলতেছেন, কি হলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইবনে সারিমা সে তো সারাদিন না খাওয়া দুই দিন যাবত রোজা রাখতেছে, গতকাল ইফতারের সময় ঘুমায় গেছে। ইয়া রাসূলুল্লাহ কি করব, সহ্য করতে পারে নাই। আল্লাহ নবীর মুখটা মলিন হয়ে গেল। নবীর মলিন মুখ আমি আপনি সহ্য করতে পারি? নবী তায়েফের ময়দানে পিঠটাকে পাথরের আঘাতে তারা ঝাঁঝরা ঝাঁঝরা করে দিয়েছে, এতে আপনার আমার কোনো আসে যায় না। আল্লাহ নবী উহুদের ময়দানে দাঁতগুলা খোয়াইছে, এতে আমার আপনার কোনো আসে যায় না। হেলমেটের ভিতর দিয়ে আঘাত খেয়েছে, এতে আপনার আমার কোনো আসে যায় না, কিছু হয় না। কিন্তু আল্লাহ তাআলা নবীর গায়ের আঘাত তো দূরের কথা, মুখটা মলিন হলেও আর আমার আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ আয়াত নাযিল করলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি ইলাল সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। ও মুহাম্মাদের উম্মত, এখন তোমাদের জন্য আমি আল্লাহ খাওয়া পড়া দিনে রাতের বেলায় হালাল করে দিলাম, তোমরা রাতের বেলায় খাও দাও পান করো, শুধুমাত্র সুবে সাদিক থেকে সূর্য ডোবা পর্যন্ত আল্লাহর হুকুম রোজা রাখো। সুবহানাল্লাহ। আল্লাহ রোজাকে হালকা করে দিলেন, রাত্রেবেলায় খাওয়া পড়া সব হালাল হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয়, ওই সময় এক সাহাবী আবার দিনের বেলায় বিবির কাছে চলে গেছে। বোঝেন বিবির কাছে যাওয়া, যে যাওয়া গেলে গোসল করা লাগে, বোঝেই না একেবারে, একেবারে দুধে ধোয়া সন্তান, কিচ্ছু বোঝে না। সাহাবী দুধের দুপুর বেলায় দিনের বেলায় বিবির কাছে যাওয়ার পরে তাড়নায় চলে গেছে। কাজ শেষ করার পরে বুঝে আসছে না, বড় অন্যায় করে ফেলেছি। রোজার মাসে বিবির কাছে যাওয়া যায় চূড়ান্ত ভাবে? কথা বলেন না কেন আপনারা? যাওয়া যায়? তো রসুলের কাছে আসছে, সে বলছে ইয়া রাসূলুল্লাহ, আমি তো মহা অন্যায় করে ফেলেছি। কি করেছো? বলে আমি তো দিনের বেলায় বিবির কাছে গিয়েছি ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করতে পারি? রাসূল বলেন দুইটা এই গোলাম আজাদ করো। সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেই তো গোলামের বেটা গোলাম, আমি গোলাম কোথায় পাবো? একটা গোলামের দাম তো এত টাকা, কেনার মতো ক্ষমতা আমার নাই। রাসূল বললেন তাহলে দুই মাস রোজা রাখো টানা একেবারে। দুই মাস? আমি এক রমজান থাকতে পারি না বউ রেখে, আমি টানা দুই মাস কি করে পারবো? কথা কোন ঠিক কিনা? একটা রমজান তিরিশটা দিন তাই ঠিক রাখতে পারলাম না, আমি টানা দুই মাস কি করে নিজের কন্ট্রোল করবো? ইয়া রাসূলুল্লাহ, সম্ভব না আমার পক্ষে, ও বউয়ের কাছে যাওয়াই লাগবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এক কাজ করো, তুমি ষাট জন রে দুই বেলা খানা খাওয়াই দাও। কি বলেন রসুল, নিজে খাইতে পারি না, আবার একজন না ষাট জন, কি কন আপনি এগুলা? বেরো এখান থেকে। মহাব্বতের ভাষা দিয়ে এরম কথা হয় এই মুহূর্তে আসতে পারে কিনা? খাওয়াতে পারবি না, রোজা রাখতে পারবি না, গোলাম আজাদ করতে পারবি না, তোর রোজা তোর বিবির কাছে যাইতে কইছে কিনা, ছড়াই দিয়েছে ওইদিকে। ইতিমধ্যে রসুলের দরবারে এক বস্তা সদকার খেজুর আসছে। আল্লাহ নবী গরিব ছিলেন, কিন্তু রসুলের সম্মান এত বেশি, গরিব হওয়ার পরেও যাকাতের মাল, মান্নতের মাল, ফিতরার মাল, এই সদকার মাল, এইগুলো রসুলের জন্য হালাল ছিল না। আল্লাহ যেটা খেতেন ওটা একেবারে পুরাপুরি টাটকা এবং হালাল খানা খেতেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলে, এই বস্তা খেজুর আসছে, সেই দেড় ব্যাটারিটা কই? কয় ব্যাটারি? দেড় ব্যাটারি। কোনটা? ওই যে একটু আগে আইলো যেটা, মনে পড়েছে আপনাদের না ভুলে গেছে একেবারে? কই ইয়া রাসূলুল্লাহ, ওই বসে রয়েছে। কয় ডাক দাও এটারে। তা ডাক দিছে, কয় শোন, এই যে এক বস্তা খেজুর আমি তোরে মালিক বানাই দিলাম, তুই তুই নিয়ে যা। আর শোন, তোর যে কাফফারা কিছুই তো পারলি না, কিন্তু কাফফারা তো দেওয়া লাগবে। মদিনার মধ্যে যত গরিব আছে প্রত্যেক গরিবের বাড়ি বাড়ি যে এই খেজুরকে বিতরণ করে দিয়ে আসবি। ইয়া রাসূলুল্লাহ, পুরা মদিনার মধ্যে আমার চেয়ে গরিব আর কেউ নেই। চিন্তা করা যায়? এই যে আপনারা সেদরাই দিয়েছেন না, আল্লাহর নবীও সেদরাই দিল। সুবহানাল্লাহ বলেন। এখানে হাসাও সুন্দর, সুবহানাল্লাহ। কয় এইটা তুই খা তাহলে, সুতরাং তোর কারোর দেওয়া লাগবে না, এই হুকুম শুধু তোর জন্য, উম্মতের জন্য ওই তিনটায় থাকবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ফালআনা বাশিরুহুন্না, ওই মুহূর্তে আল্লাহ তাআলা রাতের বেলায় শুধু খাওয়া পান করা নাই, খাওয়া আর পান করা নয়, এই উম্মতের জন্য আল্লাহ তাআলা সুবে সাদিক থেকে সূর্য ডোবা পর্যন্ত রোজাকে ফরজ করলেন। আর রাতের বেলায় খাওয়া আর পান করার পাশাপাশি বিবির কাছেও যাওয়া আল্লাহ আমাদের জন্য হালাল করে দিয়েছে।
সুবহানাল্লাহ, কি মহামহিয়ান খোদা আমাদের, কি রহমতের নবীর উম্মত বানাইছেন। নবী একটু বেজার, আল্লাহ হুকুমকে হালকা করে দেন। এই বরকম সুন্দর পছন্দনীয় মাস, নবীর রহমত, আল্লাহর রহমত বরকতের মাস পিছনে ফেলে রেখে আসছি না সামনে আসন্ন? জোরে বলেন, কোথায় কয় না, একেবারে সামনে আসছে কিনা বলেন। এই আসন্ন মাসকে রসুল কেমন ভাবে স্বাগতম জানাইতেন, বলতেন সাহাবারা বসা, নবী মেম্বারে বসা, আল্লাহ রসুল বয়ানের মধ্যে হঠাৎ বলে, মাযা ইয়াস্তাকবিলুকুম ওয়া মাযা তাস্তাকবিলুন, তোমরা কোন দিকে যাইতেছো, তোমাদের কাছে কি আসতেছে? তো হাতের ইশারা করে সব সাহাবী পিছনে তাকায়, ওই দা উনি তাকাচ্ছে পিছনে, এদিক তাকান। সাহাবারা কয় কিটা আসতেছে? দেখা যায় কেউ না। হযরত ওমর সামনে বসা, বলে ইয়া রাসূলুল্লাহ আওয়াহয়ুন নাযাল আম আদুবুন হাজার, কোন দুশমন আসলো নাকি, অথবা আপনার কাছে কি কোনো ওহী নাজিল হচ্ছে? কয় লা লা, মাযা ইয়াস্তাকবিলুকুম মাযা তাস্তাকবিলুন, তোমরা কোন দিকে যাইতেছো, তোমাদের কাছে কি আসতেছে? সবাই আবার তাকায়, কয় ইয়া রাসূলুল্লাহ বুঝতেছি না তো, ওহী নাজিল হচ্ছে নাকি, কোন শত্রু বাহিনী? কয় না না। তাহলে কি? কয় জা রমাদান, তোমাদের কাছে রমজান চলে এসেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী কিভাবে রমজানকে রিসিভ করতেন? দুই বছর এক বছর ছয় মাস পরে মেয়ে যখন বাবার বাড়িতে আসে, মা যখন জানতে পারে যে আমার মেয়েটা আগামীকালকে আসবে, গ্রাম্য মা হইলেই বারে বারে দরজার বাইরে যে গেটের দিকে তাকাই, কখন আমার মেয়েটা তার ছেলে মেয়েদেরকে নিয়ে, নাতি পোতা নাতি নাতনিকে নিয়ে আমার বাড়িতে আসবে। যখন মেয়েটার টাইম মতো দরজার কাছে এসে বলে মা আমার, মা আর ঘরের মধ্যে থাকে না, দৌড়ায় গিয়ে মেয়েটাকে জড়াই ধরে, নাতি নাতনিদেরকে কোলে তুলে নেয়। আল্লাহ নবীও যখন রমজান চলে আসতেন, মা যেমন মেয়ে আসলে খুশি হয়ে যায়, তার থেকে বেশি খুশি হয়ে রমজানকে বরণ করে নিতেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইরা আমার, রমজানকে আমরা বরণ করতেছি তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। এই জন্য ভাইরা আমার, এই যে শামসুল উলুম কওমি মাদ্রাসা এখন নিয়ত করেন, ওলামা একরাম তৈরির কারখানা, এখানে মানুষ গড়ার কারখানা। এখানে শুধু মানুষ গড়াই হয় না, মানুষ গড়ার কারিগরও বানানো হয়। কথা কন ঠিক কিনা? এরা শুধু মানুষই হয় না, কোরআন পড়ে হাদিস পড়ে নিজেরাই মানুষ হয় না, এরা এখান থেকে ফারেক হয়ে যায়। মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়ার পরে যেই জায়গায় যায়, একটা মাওলানা যেখানে চলে যায় তার আশেপাশের অমানুষগুলোকে আল্লাহ তার বরকতে মানুষ বানায় দেয়। কথা কন ঠিক কিনা? যেখানে একজন আলেম যায়, চিন্তা করে না মাদ্রাসা বানাইতে হবে। একজন আলেম দেখে এলাকার মধ্যে কোনো মসজিদ নাই, তার মাথার মধ্যে একটা মসজিদ বানানো ফিকির চলে আসে। এই জন্য এই মাদ্রাসাগুলা শুধু আমাদেরকে মানুষই বানায় না, বরং মানুষ বানানোর কারিগরও তারা বানায় দেয়। কথা বলেন ঠিক কিনা?
ওলামা একরাম ইলম দেয় তাদেরকে, বিনা স্বার্থে ইলম দেয়, তাদের কাছে মাল দৌলত থাকে না। আমাদেরকে আল্লাহ মাল দৌলত দিয়েছে, আর তারা ইলম দিয়ে আমাদের এই দ্বীনের কাজে সহযোগিতা করে, আর আমরা আমাদের পক্ষ থেকে মাল দৌলত দিয়ে ইলমের কাজে সহযোগিতা করতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? কার কার নিয়ত আল্লাহকে হাত তুলে দেখায় দেন। এখন পারি পরে পারি, কার কার নিয়ত? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আগামীর বাংলাদেশ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। আল্লাহ কবুল করুক। হাত নামান, বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, এজন্য প্রধান মেহমান চলে আসছে। ওনার মতো বক্তা রেখে আমার মতো ইন্দুরের বয়ান শুনবেন আপনারা? কথা কন না কেন? ওনার বয়ান শোনার জন্য আমরা বিশ মাইল পর্যন্ত চলে যাই গাড়ি ঘোড়া নিয়ে, আর সেই লোক ঘরে বসাইছে আর আপনি ইন্দুরের দৌড়দৌড়ি দেখবেন। এই জন্য দ্রুত যা পারবেন শিগগিরই আমার প্রথম হাত তোলেন যে হুজুর আমি এই সাদের জন্য পঞ্চাশটা হাজার টাকা দেবো, দ্রুত আপনি সরে বসেন, আমাকে বড় হুজুর আসতে দেন, পঞ্চাশ হাজার টাকা হাত তোলেন, হিম্মত করেন বাবা। আছেন কেউ কোরআনের ঘরের জন্য? হ্যাঁ, আছেন কেউ পঞ্চাশ হাজার টাকা? হুজুর কয় দশ কোটি টাকার মালিক বসে রয়েছে, আর আমি চাইছি পঞ্চাশ হাজার টাকা।